শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সবাই জানো যে এই কটা দিনে কে সবাই বলতে কোথায় কেমন গরম পড়েছে জানি না, তবে আমাদের এখানে মেদিনীপুরে পঁয়তাল্লিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস থাকেই, তাপমাত্রাটা তাপমাত্রাটা থাকেই আর কি, কমেনি। তো তাই তো ওদের ভোর ভোর সকাল সকাল স্কুল হয়ে গেছে, ছটায় ছিল, তার পরিবর্তে আরও কমিয়ে দিয়েছে। তো ওরা হচ্ছে স্কুল থেকে আসলো বাজে হচ্ছে দশটা, আর শনিবার তো আরও আগে ছুটি হয়, হাফ স্কুল যেহেতু, তো দশটা পর্যন্ত পৌঁছে গেছিলো বাড়িতে। আর ততক্ষণে কিন্তু আমি রান্না বসাইনি, কারণ স্কুল থেকে এসে অল্প করে মুড়ি খেতে দিই। স্কুল থেকে এসে খালি পেটে এসে তারপরে আবার গরম গরম যদি ভাত খায় এই গরমে, তাহলে শরীর খারাপ করবে। তো একটু করে জল দিয়ে মুড়ি খেতে দেবো, আর ওরা তত যতক্ষণে খাবে ততক্ষণে আমি কাজ বাজ সেরে ভাতটা বসিয়ে দেব। তো এই শাকগুলা হচ্ছে কালকে নিয়েছিলাম। তো শাকগুলো কী বলতো, পাতাগুলো পোকা পোকা, তো বলছে এই ডাঁটাগুলো নিব না, শুধু পাতাগুলো বেছে বেছে নিব। তো এই শাকটা বাছতে কিন্তু, যে শাকে পোকা থাকে সেই শাকটা বাছতে কিন্তু অনেকটা সময় লাগে। আর বিশেষ করে কলমি শাকগুলো কোনোদিনও ভালো পাওয়া যায়, কোনোদিনও আবার খারাপ পাওয়া যায়। এই শাকগুলো মোটেও একটু ভালো ছিল না, তো তাই এগুলো হচ্ছে খুবই বাছতে হচ্ছে। তো বেশ বাছতে বাছতে অনেকটাই সময় লেগে গেল শাকগুলো। তো তারপরে এই বেছে টেছে তারপরে শাকটা ধুয়ে এনে রান্নাটা বসিয়ে দিয়ে তারপরে আমি চলে যাব স্নান করতে। তো কতগুলো শাক বাছার পরে এইটুকু হলো। আর এইদিকে কুঁদরিটা সেদ্ধ করতে দিয়েছি, এটা হচ্ছে কালকে কেটে রেখেছিলাম। তো কালকে রান্না করতে করতে বিরক্ত লেগে গেছিলো, রান্না করিনি, এটা রেখে দিয়েছিলাম। আর নিয়েছি বন্ধুরা আজকে সকাল সকাল মাছ, তো এগুলো রান্না করার জন্য নিয়ে নিলাম, বাকিটা ভেজে রেখে দিব। তারপরে দেখো শাক হয়ে গেছে, শাক ভাজাটা হয়ে গেছে। আর এখন এদিকে মাছটা ভেজে নেব। তো যে কথাটা বলতে চেয়েছিলাম তোমাদেরকে, তো আমার প্রায় দু মাসের মতো হলো আগে বসেছিলাম ট্রিটমেন্ট ট্রিটমেন্টের জন্য। তারপরে হচ্ছে মানে একটু মোটামুটি তো আমার অপারেশনের যে রোগটা সেটা তো একেবারে ধরা পড়েনি, তাই না, বুঝতে পারিনি। তো দু মাস এদিক সেদিক করে চিকিৎসা, এই ডাক্তার সেই ডাক্তার, ওখানে এখানে দেখিয়ে মোটামুটি পার করতে করতে সময় লেগে গেছিলো দু মাস। তারপরে শেষে যে ডক্টরটা দেখিয়েছিলাম, দুটো, একটাতে বিশ্বাস হয়নি যে আমার ইউটেরাসের সমস্যা, এটা আমাকে অপারেশন করতেই হবে। তো একটাতে বিশ্বাস হয়নি, তারপরে হচ্ছে দুটা দেখানো দেখানো হয়েছিল। তারপরে দুটো পরপর যখন দুটো ডক্টর যখন একই কথা বলল, তারপরে আমিও খুব মানে এ হয়ে গেছিলাম, মানে অস্বস্তিকর তো অস্বস্তি করেই যেদিনে আমাকে নিয়ে গেছিলো সেদিনে আমার বাঁচার কথা ছিল না। তো যাই হোক, এরকম করতে করতে আমার কিন্তু বসে থাকা হয়ে গেল প্রায় তিন মাস। তো আমি যে রোজ রোজগার করতাম, রোজ ইনকাম করে যেটা আমার মানে সংসার চলতো, যেটাতে খাওয়া দাওয়া সব কিছুই হতো, সেটা সেই মানুষটা আজ আজ পর্যন্ত আমি কিন্তু তিন মাস হয়ে গেল বসে আছি। তো নিজেকে খুব অসহায় মনে হচ্ছে, নিজেকে নিজেকে নিজের প্রতি খুব মানে বিরক্ত লাগছে যে সত্যি আমি এতদিন বসে খাচ্ছি, আর কিভাবে চলবে, আর কতদিন খাবো, এইভাবে তো সবার কাছে চেয়ে চেয়ে খাওয়াটা তো মানে মোটেও চলে না, তাই না? যে কিছু তো একটা করতে হবে ভাবছি। তো ভাবছি কবে থেকে শুরু করব, কি করব, এসব ভাবনা চলতে চল করতে করতে সময় লেগে যায়। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো এদিকে আমার মাছের ডিমটাও ভেজে নিয়েছি, আর মাছও ভাজা হয়ে গেল। আর ডিমটা এইভাবে ভেজে নিলাম, তরকারির সঙ্গে দিয়ে দেবো। আর এইদিকে এদিকে হচ্ছে মশলাটা কষানো হচ্ছে। তো চলো, তো যেটা কথা হচ্ছে যে এখন এই যে বসে বসে খাচ্ছি, আর তোমরা তো ভালোই জানো যে ইউটিউব থেকে আমার এরকমও না যে আমি ইনকাম আমার হয় প্রতি মাসে মাসে ইনকাম আসে, যে সেটা দিয়ে আমার সুন্দর সংসারটা চলে যায়, সেটা বন্ধুরা না। যদি কখনো কোনো দিনও হয় যে প্রতি মাসে মাসে, তো তোমাদের ভালোবাসা যদি আমার সঙ্গে থাকে তাহলেই কিন্তু হবে, তাহলে চলতে পারে। কিন্তু এখন কিন্তু আমার চলাটা খুব মানে টাফের হয়ে গেছে একটা, খুব মানে যেটা কি বলবো, সব কথা আমরা সব সময় সব কথা সংসারের আমরা এই পাবলিক প্ল্যাটফর্মে এসে বলতে পারি না। আমাদের অফ ক্যামেরার মধ্যে কিন্তু আমাদের অনেক কাহিনী থাকে যেটা না বলার মধ্যে পড়ে। আজকে হয়তো বললাম যে আজকে আমার বাচ্চাগুলো না খেয়ে আছে, তোমরা হয়তো বিশ্বাস করবে না, একটা সুন্দর এত সুন্দর ফ্যামিলি একটা এইভাবে চলছে, এটা কিভাবে হয়? হ্যাঁ বন্ধুরা, এমনও আমার দিন গেছে, চলছে এরই মধ্যে। আর আর যে তোমরা দেখছো প্রতিদিনে নিত্য নতুন খাওয়া দাওয়া শাকসবজি, এগুলো কখনোই আমার ইনকাম দিয়ে নিয়ে আসেনি, এগুলো আমার কখনো না কখনো আমাকে দিয়ে যায় কেউ না কেউ, কেউ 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 বলতে একজনই হোক কিংবা বাড়িওয়ালা হোক, তারা আমাকে কিন্তু দিয়ে যায়। কিন্তু তোমরা তো বন্ধুরা আমার ভিডিওটা দশ মিনিটের ভিডিও শুধু দেখছো, আমার যে ডেলি লাই ডেলি লাইফ স্টাইলের তোমরা শুধু দশ মিনিটের এই ভিডিওটা দেখো, কিন্তু আমার ক্যামেরার বাইরে যেটা থাকে সেটা কিন্তু কখনোই দেখতে পাও না। কারণ আমি যদি এসে যদি এত কিছু কষ্টের কথা যদি তোমাদের এখানে দেখাই, শেয়ার করি, হয়তো কেউ ভালো ভালো মুডে নিবে, হয়তো কেউ খারাপ মুডে নিবে, সবার হয়তো সবকিছু ভালো নাও লাগতে পারে।
কারো হয়তো খারাপ লাগতে পারে, কারো হয়তো খারাপ লাগতে পারে, কারো ভালো লাগতে পারে। তো একটা দিদি কালকে কমেন্ট করেছিল যে দিদি ভাই, ওই দিদি ভাইটা আমার কাছে খুব পরিচিত, আমার জন্য আমার অসুস্থতার সময় ওই দিদি ভাইটা অনেক লড়াই করেছে। তো সেই দিদি ভাই কালকে বলেছিল, তোমার কি বায়োপসি রিপোর্টটা এলো? তো এখন যদি আমি যেই কথাটা বলবো হয়তো সেটাও তোমাদের বিশ্বাস হবে না। আমি জানি বিশ্বাস কেউ করবে কেউ করবে না, হ্যাঁ করবে না মানে না, আছে আমার আমার ভিউয়ার্সরা আছে এমনও যে বিশ্বাস করবে। সত্যি কথা বলতে দিদি, দিদি হও আর বোন হও, আমার রিপোর্ট এখনো আনাই হয়নি, আমি টাকাটাই ম্যানেজ করতে পারিনি। কারণ তোমরা দেখেছিলে যে টাকাটা আমার কিভাবে ম্যানেজ হয়েছিল। আর আমি এখনো বাড়িওয়ালা কাকুর কাছে, কাকু যে টাকাটা দিয়েছে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা দিয়েছে, তাকে কিন্তু আমি এখনো শোধ করতে পারিনি। তারপরে আরো একজনের কাছে ধার করেছি। এই ধারগুলো যে আমি কবে মেটাবো, কবে শোধ করব, সেটা আমি আদৌ জানি না কিভাবে শোধ করব। তো তার জন্য আমি যদি এখন আবারও যদি কারো কাছে ধার করতে যাই যে আমার বায়োপসি রিপোর্ট আনার জন্য, কিন্তু সুস্থ থাকাকালীন বন্ধুরা দিবে কে কে কি দিবে না কে কতটা, কিন্তু আমার চাওয়ার আর হাত নেই কোথাও। কার কাছে চাইবো আমার বলার কোনো ভাষা নাই। কারণ বাড়ির মালিক পাবে পঁয়ত্রিশ হাজার টাকা, ইয়ার কাকু পাবে সেও অনেক টাকা, ওর কথাটা না হয় বাদে দিলাম, ও একটু দেরিতে দেবো, কিন্তু বাড়িওয়ালাকে তো দিতেই হবে রিসেন্ট, সে তো চাইবে, অলরেডি দুবার চেয়ে নিয়েছে, কিন্তু আমি এখনো কোনো পেমেন্ট পাইনি যে যেটা আমি যেটা দিয়ে শোধ করব। সত্যি সেই রাতের ঘটনায় কাকু যদি আমাকে না নিয়ে যেত তাহলে হয়তো আমি আজ আমার সন্তানদের ফিরে পেতাম না, আমি একজন মা হতে পারতাম না, আমার সন্তানরা একজন মাকে খুঁজে পেত না। সেই দিনের ঘটনাটা এমনই ছিল, এমনই কঠিন বাস্তব ছিল যেটা না মানে ফিরে না পাওয়ার ছিল, কিন্তু ওই রাতে সাহায্য করেছে, ওই রাতে কাকু হেল্প করেছে। কেন ওই রাতের কথাটা ভুলতে পারি না আমি, কারণ তাই বলে বন্ধুরা রিপোর্টটা এখনো আনা হয়নি। তো ভাবছি আনবো, কিন্তু আনবো যে তোমরা তো ভালোই জানো যে আমার কোনো ইনকাম নাই, আমি পড়াতে যাই না, কোনো কাজ করি না, কারণ আমি এখন আমাকে সামলাতেই মানে আমি ময় হয়ে উঠেছি। আমি নিজে নিজের শরীরটার যত্ন নিতে নিজে কবে ভালো হব, কতদিন ভালো হব, আর বাকি যে ট্রিটমেন্টের ওষুধগুলো সেগুলা দিয়ে আমার মানে খুব চাপ উঠে যায়। সেটা মানে মানে কি বলবো, আগে হয়তো হাঁটু পর্যন্ত জল ছিল, এখন হয়তো মাথার উপরে উঠে গেছে। কারণ কেন বলো তো?
তো কি বলবো বন্ধুরা, এখন হচ্ছে শুভ রাত্রি বলবো না শুভ সকাল বলবো ভেবে পাচ্ছি না। তো এখন বাজে হচ্ছে রাত কটা রিয়া? দশটা। হুম, তো দশটা একচল্লিশ বাজে। কেউ কিন্তু ঘুমায়নি আজকে সারাদিনে, কিন্তু সামনে হচ্ছে ক্যামেরা তোমাদের আসাও হয়নি, সামনে আসাও হয়নি, শুধু মানে ভিডিও করে গেছি।
ব্যাক ক্যামেরায়। তো এই মাত্র এলাম, আর গরম তো তোমরা বুঝতেই পারছো কেমন এই গরমে। তো তারপরে দুপুরে হচ্ছে রান্না হয়েছিল, তোমরা দেখতেই পেয়েছো। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু দুপুরে শুয়েছিলাম, তো থাকারও উপায় নেই ঘরে, এত গরম। তারপরে ঘুমা ঘুম তো হয়নি, এমনি একটু শুয়ে টুয়ে থাকা হয়েছিল। তারপরে চারটা সাড়ে সাতটায় হচ্ছে রিয়ার পড়া ছিল, সাড়ে সাতটা থেকে নয়টা পর্যন্ত, সাড়ে নয়টা পর্যন্ত পড়া ছিল ওদের। তো পড়াশোনা কমপ্লিট হলো, হয়ে আমরা এখন খেলাম। খেলাম বলতে হচ্ছে দুপুরে যেটা ছিল সেটাই খেলাম, রান্না এখন আনো। তো দুপুরে যেটা খাওয়া ছিল, ভাত ছিল দুপুরে, ভাত তরকারি শাক ভাজা, তো ওটাই খেয়েছি। হাতটা ব্যথা হয়ে যাচ্ছে। তো বন্ধুরা ওটাই খেয়েছি, আর রান্না কিছু করিনি। আর দুপুরে বিকালে একটু ঘুম থেকে ওরা উঠে ওদেরকে সিমাইটা খেতে দিয়েছিলাম, যে সিমাইটা ছিল ওরা সিমাই খেয়েছিল, কেউ মুড়ি খেয়েছিল। তো খাওয়ার পরে এই যে এখন রাজিয়া খাচ্ছে, আমাদের কিন্তু খাওয়া হয়ে গেছে, ও খাচ্ছে। আর রিয়া হচ্ছে স্কুল ড্রেসটা কাচতে গেল, কারণ সকালে স্কুল আছে। এখন আগে ছটায় হতো ক্লাস, এখন আবার কাল থেকে আবার নোটিশ দিয়ে দিয়েছে যে পাঁচটায় স্কুল। তো পাঁচটায় যদি স্কুল হয় বন্ধুরা, তাহলে তো সাড়ে চারটার মধ্যে উঠে যেতে হবে। তো এখনও কিন্তু ঘুমানো হয়নি, এই পড়া শেষ হলো, এই হলো সেই হলো, ঘরের কাজ বলতে বুঝতেই পারছো, টুকটাক করে এটা ওটা পড়েই যাচ্ছে। তো এখন এই যে কাপড় কেচে আসলো, চলো দেখ।
আর এই যে আমাদের খাওয়া হয়ে গেল, ও এখন বিছানা গোছাচ্ছে। এই যে পড়া ছিল ওইভাবে রেখে দিল। কদিন ধরে হচ্ছে কি বলতো, এই গরমের মধ্যে আমি প্রতিদিন এটা চেঞ্জ করি, কিন্তু এই ঈদের পর থেকে এই বিছানা চাদরটা আর হচ্ছে চেঞ্জ করা হয়নি, ওই ওটাই ওটাই ঘুমাচ্ছি। তো ওই যে আমরা এখন খেলাম। তো রিয়া হচ্ছে আচার দিয়ে খেয়েছিল, আচারটা রয়ে গেছে। আর এগুলা প্রতিদিন রাতে আমি মেজে রাখি, এই আচারটা একটু রয়ে গেছে, কিন্তু আজকে এখন আর মাজবো না। এখন এই জন্যই মাজবো না, এখন যদি আমি মাঝামাঝি করতে যাই তাহলে কি হবে বলো তো, ওরা হচ্ছে ঘুমানো ওদের দেরি হয়ে যাবে। আমি যত তাড়াতাড়ি আমিও ঘুমিয়ে যাব, তাহলে কি করবে ওরাও ঘুমিয়ে যাবে। ওই জন্য সব কিছু এখানে রেখে দেবো, এখন আর মাজবো না। চলো।